যুবক, তোমাদের কি মন খারাপ? এই যে খাওয়ার সময় বের হয়ে আসতেছে, কিছু যুবক বলতেছে হুজুর জানেন না মনটা খুবই খারাপ। কেন? কয় তামিম নাই। বলে কোন তামিম? কয় হুজুর জানেন না, বাংলাদেশের সেরা খেলোয়াড় তামিম ইকবাল। এই জন্য যুবকের মন খারাপ। এরা আবার বলতেছে আমরা প্রয়োজনে আন্দোলন করব। কথা কি বুঝলেন নাই? তো ভাই সব জায়গায় একটা জিনিস মনে রাখবেন, ভালো লোকের মূল্যায়ন কম সমাজে। কথা কন না কেন? যে একটু ভালো তার পিছনে দেখবেন কাটি মারার লোকের অভাব আছে না নাই? তো তামিম ইকবাল ছেলেটা কেমন আমি জানি না, আপনারা ভালো জানেন। তবে আমি যতটুকু জানি সে অসুস্থ ক্রিকেটারদের পাশে দাঁড়ায়। কোনো মানুষ দুঃখী হলে তাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে সহযোগিতা করে। এই জন্য যুবকদের আবেগ বেশি, তার প্রতি ভালোবাসা বেশি। কথা বলে ঠিক কিনা?
আল্লাহ পাক তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, জোরে বলুন আমিন। আল্লাহ তাআলা তার রহম দিয়া, আল্লাহ তাআলা তার দয়া দিয়া তার পরিবারকে হেফাজত করুন, একটু জোরে বলেন আমিন। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানায়, উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার আপনার কথাই তো ফলে গেল। নবী দানিয়েল দেখে বলে, এই দিনের ভয় তো আমি তোমাদেরকে দেখাইছিলাম যে আল্লাহ তাআলা হয় আসমান জমিনের গজব দিয়ে ধ্বংস করবে, আর না হয় তোমাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দিবে। এইবার উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে এটা আমরা বুঝতে পারি নাই। আমরা যা করেছি ভুল করেছি, আর ভুল করব না। এখন থেকে আর গাছের পূজা, মাছের পূজা, চন্দ্রের পূজা করব না। এখন থেকে একমাত্র আল্লাহর ইবাদত করে কাটাইতে চাই।